নমস্কার, আমি অনির্বাণ, Bong Gyan-Talk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দুর্গাপুজো শেষ হয়েছে, মা দুর্গা কৈলাসে ফিরেছে বলে এই সময় বাঙালির মন শূন্যতায় পরিপূর্ণ থাকে। তবে মায়ের তো অসংখ্য রূপ, মা শ্যামারূপে মর্তে আবার আগমন করতে চলেছেন, কারণ সামনেই কালী পুজো। কালী পুজো অমাবস্যায় বাঙালি বাংলাকে আলোর রোশনায় ভরিয়ে তোলে। এই দিন বহু পুণ্যার্থী বাংলার বিভিন্ন কালী মন্দিরে পুজো দিতে যান। এই সকল কালী মন্দিরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কালী মন্দির হলো কলকাতার কালীঘাট মন্দির। কালী পুজোর দিন কলকাতা সহ বাংলা তথা ভারতের বহু পুণ্যার্থী এই মন্দিরে পুজো দিতে হাজির হন, যার মধ্যে হয়তো আপনারাও অনেকে থাকেন। তবে আপনারা কি জানেন কালীঘাট মন্দিরের সম্পূর্ণ কাহিনী? এই ভিডিওটিতে সেই কাহিনীকেই তুলে ধরা হবে। তাহলে শুরু করা যাক। কালীঘাট মন্দির ওরফে কালীঘাট মন্দির আদ্যা শক্তিপীঠ একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম একটি শক্তিপীঠ। দক্ষযজ্ঞের পৌরাণিক কাহিনী নিশ্চয়ই সকলের জানা আছে। সেই পৌরাণিক কাহিনী অনুযায়ী যখন মহাদেবের ক্রোধ প্রশমিত করতে ভগবান বিষ্ণু দেবী সতীর দেহকে একান্ন খণ্ডে খণ্ডিত করেন, তখন সতীর ডান পায়ের চারটি মতান্তরের একটি আঙ্গুল বর্তমানে কালীঘাট যেখানে সেই অঞ্চলে এসে পতিত হয়েছিল। তাই বহু প্রাচীনকাল থেকে কালীঘাট অঞ্চলটি হিন্দু ধর্মে মাহাত্ম্য পেয়ে আসছে। এই মন্দিরে মা কালিকা রূপে পূজিত হন। শুধু পৌরাণিক নয়, বিভিন্ন ঐতিহাসিক লিপিতেও কালীঘাটের উল্লেখ পাওয়া যায়। প্রায় দু হাজার বছর আগে গ্রিক দার্শনিক টলেমির লেখনীতেও কালীগ্রামের উল্লেখ পাওয়া যায়, যা বর্তমান কালীঘাট অঞ্চলটির আদি নাম। অনেক ইতিহাসবিদের মতে এই কালীঘাট থেকে কলকাতা নামের উৎপত্তি ঘটেছে। তাছাড়া পনেরোশো চুয়াল্লিশ সালে মুকুন্দরাম চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের একটি পংক্তিতেও কালীঘাটের উল্লেখ পাওয়া যায়। চণ্ডীমঙ্গলের সেই পংক্তিটি হল, কালীঘাট এড়াইল বেণীর নন্দন, কালীঘাটে গিয়া ডিঙি দিল দর্শন। বল্লাল সেন, যিনি এগারোশো উনষাট থেকে এগারোশো উনআশি সালের মধ্যে বাংলার বুকে রাজত্ব করেছিলেন, তার সময়কার বিভিন্ন নথিপত্রতেও কালীঘাটের উল্লেখ পাওয়া যায়। সে সময় বিভিন্ন নথিপত্র থেকে জানা যায় কালীঘাট তখন কালীক্ষেত্র হিসেবে বেশ প্রসিদ্ধ ছিল এবং বহু পুণ্যার্থী এখানকার গঙ্গার ঘাটে এসে পবিত্র পুণ্য স্নান করত। সে সময় কালীক্ষেত্রটি প্রায় ছাব্বিশ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত ছিল। এই অঞ্চলের মধ্যিখানে তিন কিলোমিটারের ত্রিভুজ আকৃতির একটি অঞ্চল ছিল, যাকে সবচেয়ে পবিত্র অঞ্চল হিসাবে মনে করা হতো। এই ত্রিভুজ আকৃতির অঞ্চলের তিন কোণে ভগবান ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের একটি করে মন্দির ছিল। লোকশ্রুতি অনুযায়ী এই তিন মন্দিরের মধ্যিখানেই কোনো একটি স্থানে সতী মায়ের পায়ের আঙ্গুল পতিত হয়েছিল। এই কারণে কালীঘাট মন্দিরে সতী দেবী কালিকা এবং মহাদেব নকুলেশ্বর রূপে পূজিত হন। কালীঘাট মন্দিরের বর্তমান রূপটি নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো নয় সাল নাগাদ।
সে সময় বরিশাল সাবর্ণ রয় চৌধুরী পরিবারের জমিদার শিবদাস চৌধুরী তার পুত্র রামলাল চৌধুরী এবং ভ্রাতুষ্পুত্র লক্ষ্মীকান্ত চৌধুরীর সাথে উদ্যোগ নিয়ে বর্তমান কালীঘাট মন্দির ভবনটির নির্মাণ কাজ শুরু করেছিল। এই নির্মাণ কাজে তারা অন্যান্য ধনী ব্যবসায়ী, রাজবংশ এবং জমিদারদেরও সাহায্য পেয়েছিলেন, যেমন বাওয়ালি মণ্ডল জমিদার বংশ কালীঘাট মন্দিরের পাশে শ্যামরায়ের মন্দিরটি নির্মাণ করে দিয়েছিলেন। তাছাড়া পাঞ্জাবের ব্যবসায়ী তারা সিং কালীঘাটের ভৈরব নকুলেশ্বর মন্দিরটি নির্মাণ করিয়ে দিয়েছিলেন। এছাড়া মন্দিরের সামনে নাট মন্দিরটি নির্মাণ করে দিয়েছিলেন আন্দুলের জমিদার কাশীনাথ রায়। বর্তমান কালীঘাট মন্দির চত্বরটি মোট এক বিঘা এগারো কাঠা তিন শতক জমি জুড়ে বিস্তৃত। তবে আটচালা স্থাপত্য শৈলীতে নির্মিত মূল মন্দিরটি আট কাঠা জমির উপর নির্মিত হয়েছে। আঠারোশো নয় সালে মন্দিরটি নির্মাণে তিরিশ হাজার টাকা খরচ হয়েছিল এবং সম্পূর্ণ মন্দিরটি নির্মিত হতে আট বছর সময় লেগেছিল। মন্দিরটি বর্তমান উচ্চতা নব্বই ফুট। মন্দিরটির উপরভাগে রয়েছে তিনটি কলস, একটি ত্রিশূল এবং একটি ত্রিকোণা ধাতব পতাকা, যার উপর দেবনাগরী অক্ষরে ওম লেখা রয়েছে। কালীঘাট মন্দিরের মায়ের মূর্তিটি কোষ্ঠী পাথরে নির্মিত। এখানে মায়ের মাথা সোনার মুকুটে শোভিত। কালীঘাটের মায়ের মূর্তির জীব সোনার, যা পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহ নির্মাণ করিয়েছিলেন। প্রথমে মায়ের চার হাত রূপোর ছিল, যা নির্মাণ করেছিলেন খিদিরপুরে গোকুলচন্দ্র ঘোষাল। পরবর্তীতে সেই চার হাত সোনার গড়িয়ে দিয়েছিলেন কালীচরণ মল্লিক। মাকে একশো আটটি সোনার মুন্ডমালা দান করেছিলেন পাটিয়ালার মহারাজ রাজা নবকৃষ্ণ। এছাড়া মাকে সোনার ছাতা দান করেছিলেন নেপালের সেনাপতি জং বাহাদুর। কালীঘাটে মায়ের মূর্তির পদতলে রয়েছে এক মণ ওজনের রূপোর শিব মূর্তি। মায়ের মূর্তির পিছনে রয়েছে পঁচিশ কেজি রূপোর নকশা করা চালচিত্র। তাছাড়া মায়ের ঊর্ধ্ব বাম হাতে রয়েছে দু কেজির সোনার খড়গ, নিম্ন বাম হাতে রয়েছে একটি সোনার মুন্ড। মায়ের ডান দিকে দুই হাতে রয়েছে বর এবং অভয় মুদ্রা। কালীঘাটে পতিত সতীদেবীর পুস্তরীভূত অঙ্গটিও একটি সিন্ধুকে রাখা রয়েছে, তবে সেটি জনসমক্ষে আনা হয় না, তা মূর্তির নিচে একটি গোপন কক্ষে রাখা রয়েছে। আজও শুধু কালী পুজো নয়, সারা বছর জুড়ে মায়ের কৃপা পেতে পুণ্যার্থীরা কালীঘাট মন্দিরে হাজির হন এবং প্রার্থনা করি যেন কালীঘাটে কালী মায়ের কৃপা এইভাবেই আমাদের সকলের উপর বজায় থাকে। ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।